আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও হাজির হয়েছি রান্নার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব ডিমের পুডিং। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুডিং বানানোর জন্য প্রথমে বানিয়ে নিতে হবে ক্যারামেল। তার জন্য নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি, মানে এক কাপ চিনির তিন ভাগের এক ভাগ। এখন একটি পাত্রে চিনি দিয়ে দিব, সাথে দিয়ে দেবো সামান্য একটু পানি, যাতে চিনিটা ভিজে। সরাসরি চিনি পুড়িয়েও ক্যারামেল তৈরি করা যায়, কিন্তু তার রেজাল্টটা ভালো আসে না। যখন দেখবেন এক সাইড থেকে ক্যারামেল তৈরি হতে শুরু করেছে, মানে লালচে লালচে হয়ে আসছে, তখন অনবরত নেড়েচেড়ে ক্যারামেলটি তৈরি করে নিতে হবে। যখন কালার লালচে হয়ে আসবে তখন যেই যেই বাটিতে পুডিং সেট করবেন সেই বাটিতে ক্যারামেলটা ঢেলে নিতে হবে। সেই গরম অবস্থায় ঢালতে হবে, তা না হলে ক্যারামেলটা আবার জমাট বেঁধে যাবে। সব ক্যারামেলটুকু আমি চামচের সাহায্যে ঢেলে নিচ্ছি। এবার বাটিটি ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটি সেট করে নিতে হবে। আজকে আমি কোনো স্টিলের বা কেকের মোল্ড ব্যবহার করিনি। আজকে পুডিং তৈরি করছি একটি কাচের বাটিতে। ক্যারামেলটি এখন সেট হয়ে গেছে। সাইড করে রেখে এখন একটি পাত্র নিয়ে নিব। এখন এই পাত্রের মধ্যে একে একে দুইটি ডিম ভেঙে নিব। দুইটি ডিম দেওয়া হয়ে গেলে এখন এক সাইড করে রেখে নিয়ে নিব একটি কাপে হাফ কাপ চিনি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে ডিমের কোনো অংশ আস্ত না থাকে। তার মধ্যে দিয়ে দিতে হবে ওই হাফ কাপ চিনি। চিনি দেওয়ার পরও একই কাজ করতে হবে। চিনি দেওয়ার পরও চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে ভালোভাবে, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। তারপর দিয়ে দিব এক কাপ দুধ। দুধগুলো দেওয়া হয়ে গেলে এখন চামচের সাহায্যে মিশিয়ে নিব আবার। আমার মেশানো হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে পুডিংয়ের মিশ্রণটি ছেঁকে নিতে হবে। এই ছেঁকে নেওয়ার ফলে পুডিংটি সফট হবে। পুডিং তৈরির বাটিটি একেবারে ফুল ভর্তি করে দিবেন না, একটু কম দিতে হবে। মধ্যে যাতে ডিমের কোনো গন্ধ না আসে এর জন্য ভ্যানিলা এসেন্স অথবা এলাচ গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। এখানে আমি এলাচ গুঁড়ো ব্যবহার করব। দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়া। এলাচ গুঁড়া দেওয়ার পরে একটি চামচের সাহায্যে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে বাটিটি সাইড করে রেখে এখন একটি পাত্রে দিয়ে দিব পানি। এই পানির মধ্যে সুতি কোনো কাপড় অথবা স্টানার ব্যবহার করতে পারেন পুডিংয়ের বাটি সেট করার জন্য। এবার ওই পানির মধ্যে পুডিংয়ের বাটিটি দিয়ে দিব। লক্ষ্য রাখতে হবে বাটির মাঝামাঝি পর্যন্ত যেন পানি থাকে, তার উপর যেন না হয়। এবার পুডিংয়ের বাটি একটি ঢাকনার সাহায্যে ঢেকে নিব। এবার মিডিয়াম আঁচে জাল করব বিশ মিনিটের মতো। এখন এই পুডিংয়ের পাত্রটি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার এই ভিডিওতে থাকছে কিছু সিক্রেট টিপস, যেই টিপসগুলো ফলো করলে আপনিও বাসাতে খুব সহজেই পুডিং তৈরি করে নিতে পারবেন। তার জন্য মাপটা জানা জরুরি। মাপের জন্য প্রথমে ডিমটা মেপে নেবেন। যতটুকু ডিম ঠিক ততটুকু চিনি, আর সেম অতটুকুই দুধ দেবেন। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ছাঁকনির সাহায্যে চেলে ডিমটা পুডিংয়ের বাটিতে সেট করে নেবেন। জাল করবেন বিশ মিনিটের মতো। যখন দেখবেন পুডিংটা উপর থেকে শক্ত হয়ে গেছে, তখন একটি কাঠির সাহায্যে পুডিংটা চেক করবেন। টুথপিক যদি ভেজা থাকে তাহলে আরও পাঁচ মিনিট জাল করে নিতে হবে। লক্ষ্য রাখবেন, যেই পাত্রে পানি দিয়ে পুডিং সেদ্ধ দিয়েছেন ওই নিচের পাত্রের পানি যেন শুকিয়ে না যায়। একটি কাঠির সাহায্যে আমি পুডিংটি চেক করে নিয়েছি, কাঠিতে একটুও লেগে নেই, তার মানে আমার পুডিংটি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, দেখতে যেমন পুডিং সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।